আসসালামু আলাইকুম। বাংলাদেশ কি পারবে আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় ম্যাচটি জিতে সিরিজটি জিতে নিতে? সিরিজ বাঁচান মরার লড়াইয়ে তৃতীয় টি-20তে মাঠে নামবে বাংলাদেশ দুপুর 2টায়। খেলাটি সন্ধ্যা 6টায় হওয়ার কথা থাকলেও খেলাটি এগিয়ে নিয়ে দুপুর 2টায় করা হয়েছে। লিটন বাহিনী কি পারবে তৃতীয় টি-20তে আয়ারল্যান্ডকে পরাজিত করে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজটি জিততে, নাকি বিপরীতে উল্টোটা হতে পারে? তৃতীয় টি-20 ম্যাচটিতে আয়ারল্যান্ড জিতে বাংলাদেশকে 2-0-তে সিরিজ হারিয়ে বাংলাদেশকে বিদায় করে দেবে আয়ারল্যান্ড। কি হবে আজকে? বাংলাদেশ কি পারবে তাদের নিজেদের মাঠে সম্মানটা ধরে রাখতে, নাকি টানা ঘরের মাঠে দ্বিতীয়বারের মতো সিরিজ হারবে বাংলাদেশ? কি হতে পারে আজকের ম্যাচে? তৃতীয় টি-20কে সামনে রেখে বাংলাদেশের দলে ফিরিয়েছে শামীম হোসেন পাটোয়ারিকে। এই শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে ক্যাপ্টেন লিটন কুমার দাস ও গাজী আশরাফ হোসেন লিপু নির্বাচক দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। শেষ পর্যন্ত লিটন কুমার দাস মনে হয় জিতেই গেল। আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচের দলে যোগ করা হয়েছে শামীম পাটোয়ারিকে। তৃতীয় টি-20 ম্যাচে শামীম পাটোয়ারি ওই জায়গাটায় খেলবেন, বাদ যেতে পারেন নুরুল হাসান সোহান। এবং শেষ টি-20তে মোহাম্মদ সাইফুদ্দিন যে খেলা দেখিয়েছেন, বোলিংয়ের পাশাপাশি ম্যাচটা সে ব্যাটিংয়ে জিতে দিয়েছেন, সাইফুদ্দিন অবশ্যই খেলবেন। সেই সাথে রিশাদ হোসেন ঢুকতে পারেন আজকের একাদশে। নাসুম আহমেদকে বাদ দিয়ে রিশাদ হোসেনকে ওই জায়গাটায় ঢুকতে পারেন। আমার মনে হয় ওপেনিংয়ে সাইফ হাসানকে খেলালে খুব বেটার হবে। সাইফের সাথে পারভেজ হোসেন ইমন অথবা তানজিদ তামিম যে কোনো একজনকে থাকলে হবে। ওয়ান ডাউনে পারভেজ হোসেন ইমন খেলতে পারেন এবং 4 নম্বরে লিটন কুমার দাস খেলতে পারেন। লিটন কুমার দাস যে জায়গায় খেলুক না কেন ভালো খেলবে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অনেক সিনিয়র ক্রিকেটার হিসেবে সে যে জায়গায় খেলুক খেলতে পারবে। তো শেষ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটাররা কেমন করবে তৃতীয় টি-20তে? ব্যাটিংয়ে বোলিংয়ে দুই ডিপার্টমেন্টে পারফরমেন্স না করলে এই তৃতীয় টি-20টা জিততে পারবেন না। আর বিশেষ করে আয়ারল্যান্ডের ব্যাটাররা দারুণ ফর্মে রয়েছেন। তো কি মনে হয়, বাংলাদেশ কি পারবে এই ম্যাচটি জিতে সিরিজটি জিতে নিতে, নাকি আয়ারল্যান্ড জিতবে সিরিজটি? কি মনে হয় আপনাদের? কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে।